আজ থেকে শুধু নিজেকে ভালোবাসবো। কেন বললাম এই কথাটা অবশ্যই বলতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানে আছেন সবাই ভালো থাকেন আর নিজেকে ভালোবাসেন। যাই হোক, চলেন ভিডিওটা শুরু করি। আসলে এই কথা কেন বললাম সেটা হচ্ছে যে নিজেকে আপনি যদি ভালো না বাসেন তাহলে একটা সময় দেখবেন আপনার মানে আপনি যাকে সময় দিছেন, যাকে ভালোবাসছেন, যাকে গুরুত্ব দিছেন, যাদেরকে, তারা আসলে আপনার মানে আপনার যে কষ্টটা এটা কেউ বুঝতে পারবে না। আপনার আপনার জীবনের সাথে যা হবে, আপনার যে কষ্ট, এটা শুধু আপনারই ভোগ করতে হবে, তাছাড়া কেউ ভোগ করবে না, কেউ ভোগ করবে না। এই জন্য দিন শেষে কিন্তু আমরা সবাই একা, সবাই। এই জন্য বলতেছি যে হচ্ছে যে আমার এই মেসেজটা দেওয়ার ছিল আপনাদের, আসলে শুধু নিজেকে ভালোবাসেন, বা আমি নিজেও এখন থেকে নিজেকে শুধু ভালোবাসবো। কারণ হচ্ছে যে আসলে আমরা অনেক সময় অনেক মানুষের পেছনে সময় ব্যয় করে ফেলি বা অনেক মানে তাদের গুরুত্ব দিয়ে ফেলি বা তাদেরকে নিয়ে অনেক ভাবি, কিন্তু দিন শেষে দেখা যায় কি যে কেউ আসলে আপন না, কেউ আসলে। এটা আপনারা বলবেন যে হ্যাঁ আপু স্বার্থপরের মতো কথা বলতেছেন, না এটা স্বার্থপরের মতো কথা বলতেছি না। আমার কথায় অনেক আপু ভাইয়ারাই একমত হবেন। কারণ হচ্ছে যে দিন শেষে আপনি কিন্তু একাই, যতই আপনি যার জন্য যাদের জন্য ভাবেন না কেন, যাদের জন্য আপনার সর্বোচ্চ দিয়ে দেন, তারপরও হচ্ছে যে আপনি তাদের মন পাবেন না। দিন শেষে আপনি নিজেই খারাপ হয়ে যাবেন। যাই হোক, আমি হচ্ছে যে ডাল রান্না করলাম, মুরগির মাংস রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছু বাজার আনছিলাম এইগুলোও শেয়ার করলাম। এখন হচ্ছে যে বলতেছি বাকি কথা যে হচ্ছে আপনারা যদি নিজেকে না ভালোবাসেন, নিজেকে সময় না দেন, নিজেকে সুন্দর রাখার চেষ্টা না করেন, তাহলে কিন্তু দিন শেষে আপনারাই নিজেরাই ঠকবেন। আসলে আমরা এরকমই মানুষ হিসেবে অনেক ভাবি, অনেককে নিয়ে ভাবি, অনেক ভালোবাসি, অনেক গুরুত্ব দেই, অনেক কিছু চিন্তা ভাবনা করি তাদেরকে নিয়ে। আসলে দিন শেষে দেখতে পারি কি যে আসলে কিছু না, কারো জন্য কিছু করে কোনো লাভ হয় না। হয়তো ভাববেন যে আপু এরকম কথা কেন বলতেছেন, অবশ্যই আপনাদের জীবনের সাথে কথাগুলো মিলিয়ে নেবেন, দেখবেন যে মিল পেয়ে যাবেন। আসলে কারোর জন্য কিছু করে কোনো লাভ নাই, সেটা যত আপন মানুষ হোক, যত কাছের মানুষ হোক, যত যে মানুষ হোক, আসলে মানুষ চোখ উল্টাইতে এক মিনিট সময় লাগে না। যাই হোক, এখন থেকে নিজেকে ভালোবাসেন, নিজেকে গুরুত্ব দেন, নিজেকে সুন্দর রাখার চেষ্টা করেন। আর আপনাকে কে কি বললো এইসবে কান দেওয়ার দরকার নাই, আপনি কি সেটা আপনি নিজেও জানেন আর সবাইও জানে। আসলে যে খারাপ সে হচ্ছে যে অন্যকে খারাপ ভাবে বা খারাপ মনে করে। এই দেখেন, এই বাজারগুলো কিন্তু আমি আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।